আকাশ ভাই, একটা সমস্যা। বিথি, তুমি এইখানে? তুমি এখানে আসো কেন?
আরে মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন। ওনারা একটা বিপদে পড়ে এখানে আসছে।
হানিফ ভাই শুনুন,
না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
ইয়ে মানে হানিফ সাহেব,
আপনি কোনো কথাই বলবেন না। আপনি হইতেছেন।
শোনেন শোনেন শোনেন, আপনারা দোকানের মধ্যে ঝগড়াঝাটি না করে যার যা কথা বলার আপনারা বাইরে গিয়ে বলেন, যান।
না না, তুমি ঠিকই করেছো, মানে হাজার হলেও ব্যাপারটা তো সিরিয়াস।
জি চাচা যান, আমার মত হলো ছেলেমেয়েরা প্রেম করে, করতেই পারে, কিন্তু কার সাথে প্রেম করতেছে সেইটা হলো দেখার বিষয়। মানে বলতেছিলাম যে চাচা যান, ওরা তো বড় লোক, বড় লোকদের তো কোনো মতি গতি ঠিক নাই, কখন কি বিপদ আপদ ঘটে যায়।
তুমি ঠিকই বলেছ, আমরা এদিকটা দেখব, আর তুমি যদি ওদিকের কোনো খবর পাও আমাদের জানিও।
জি চাচি যান, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম। চাচি যান, আরেকটা কথা, মানে বিথিকে বলবেন না যে আমি এইসব বিষয়ে খবর দিতে আসছি। আসি, আসসালামু আলাইকুম।
ছেলেটা কিন্তু আমাদের একটা বিশাল উপকার করে গেল। ও যদি এটা না বলতো তাহলে যে কি সর্বনাশ হয়ে যেত কে জানে।
উপকার করে গেল ঠিকই, কিন্তু তোমার ওই ভাইপোর মতিগতিও বেশি সুবিধাজনক ছিল না।
মানে?
অত মানে বুঝে কাজ নেই, এখন তোমার মেয়েকে একটু টাইট দাও।
কিন্তু কিভাবে টাইট দেব? আমি তো সবসময় আমার বিজনেস নিয়ে ব্যস্ত, কখনো দেশে কখনো বিদেশে। আমি আমার ছেলে মেয়েদেরকে সবসময় ফ্রিডম দিয়ে রেখেছি। এই তো আমার বড় মেয়ে সেদিন স্টেটস থেকে জানালো যে ওখানকার এক সিটিজেন ডাক্তারকে সে নাকি বিয়ে করতে চায়। আমি বলছি নো প্রবলেম, গো হেড।
না, কিন্তু এইখানে তো ব্যাপারটা তা না। ব্যাপারটা হইতেছে যে আপনাদের ফ্যামিলির স্ট্যাটাস আর ওই মাইয়ের ফ্যামিলির স্ট্যাটাস এক না। তাছাড়া ওই মেয়ের বাবা সরকারি অফিসের একজন রিটায়ার্ড কর্মচারী, তার উপর সে আপনাদের ভাড়াটিয়া, মানে ভাড়াটিয়া। এইখানে আমার মনে হয় আপনি একটু গভীরভাবে চিন্তা ভাবনা করা দরকার।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ব্যাপারটা একটু সিরিয়াসলি ডিল করতে হবে।
কি হলো, উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দেব?
দেখ আমি কিন্তু।
আচ্ছা থাক।
সত্যি করে বল মা, ওই জাহিদের সাথে তোর কি কোনো সম্পর্ক আছে?
বাবা, আমরা এই বাসায় আসার পর থেকে জাহিদ আমাকে পছন্দ করত, কিন্তু ওর চালচলন, কথাবার্তা এসব দেখে আমি ওকে কখনোই পছন্দ করতাম না। সেই জাহিদই এখন আমার কথায় মোটিভেট হয়ে সব আজে বাজে সঙ্গ ছেড়ে দিয়েছে, নিয়মিত ক্লাস করছে। ওর অনেক পরিবর্তন হয়েছে বাবা, ও অনেক ভালো হয়ে গেছে।
ওসব ফিল্মিক কথা তোমার বাবার মন গলতে পারে, আমার মন গলাতে পারবে না। শোনো, একটা কথা তোমাকে বলে রাখি, ওদের ফ্যামিলির সঙ্গে কোনো দিক দিয়ে আমাদের ফ্যামিলির কোনো মিল হতে পারে না। শুধু টাকা পয়সার কারণ নাই, আরো অনেক কারণ আছে। প্রয়োজন হলে আমরা এই বাড়ি বদলাবো, দরকার হলে তোমাকে ঘরে আটকে রাখবো, কিন্তু জাহিদের সঙ্গে কোনো সম্পর্ক হতে দেব না।
C C C C C, আপনি এরকম একটা কাম করতে পারলেন? আপনার বিবেকে একটু আটকাইল না? শোনেন, মনটারে বড় করেন, ছোট মন নিয়ে কোনোদিন বড় হইতে পারবেন না। আমার তো মনে হয় আপনার স্বাস্থ্য বোন সঠিক সিদ্ধান্ত নিছে। জাহিদ এখন ভালো ছেলে, ঢাকা শহরে তার বাড়ি আছে, ব্যবসা আছে। ওই মেয়ে, আপনার কি আছে? হ্যাঁ, কত টাকা বেতন পান? আপনি বউ বাচ্চা নিয়ে ঢাকা শহরে থাকতে পারবেন?
তাই বলে আমাদের মতো মানুষের কি কোনো প্রেম ভালোবাসা থাকবে না? কোনো আশা ভরসাই নাই?
থাকবে না কেন? অবশ্যই থাকবে। আর এইগুলো হলো কপালের লেখন। শোনেন, বিয়ের পাগড়ি মাথায় দিয়া ব্যান্ড পার্টির লোকজন নিয়ে রওনা দিছি। এমন সময় ঘটক এসে কইল বিয়াতে মেয়ের মত নাই। ওই যে বিয়ে ভাঙলো, আজও কপালে আর নতুন করে কিছু জুটলো না।
আপনি নিশ্চয়ই আক্কাস ভাই?
জি, কিন্তু আপনি?
আমি বিথি। আর
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, বসেন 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 ভাইজান।
thank you.
আপনার ভাই হানিফ আসছে, চা খাইতে একটু বাইরে গেছে, আবারও আসবে। তা আপনি আমার ঠিকানা পেলেন কেমনে?
হানিফ ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া বদজামানের ঘটনাটাও আমি জানতাম।
ও আচ্ছা,
মানে বদজামানের ঘটনা তুমি কিভাবে জানো?
মানে ঘটনা হলো যে আমি আসলে বদজামান সেজে আপনার ধামকি মারছিলাম, সরি।
হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে। আসলে আপনি যে বদজামান সেজে আমাকে হুমকি দিয়েছেন আমি তো টের পাইনি, ইভেন বিথিও আমাকে কিছু বলেনি। তবে তবে আপনি আমার উপকারই করেছেন। আপনার কারণেই আজকে আমি ভালো হতে পেরেছি, আজকে আমি বিথিকে পেয়েছি। Thank you, thank you Akash ভাই, thank you very much.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আমার কাছে কি মনে করে ফোন করতে নাকি অন্য কোনো কাজে?
আক্কাস ভাই, নিরুপায় হয়ে আপনার কাছে এসেছি। আসলে আমাদের সম্পর্কটাকে দুই পরিবার কিছুতেই মেনে নিতে চাচ্ছে না। আপনি একটা কিছু করুন প্লিজ।
হ্যাঁ, একটা কিছু তো করতেই হবে, কি করা যায় চিন্তা।
আকাশ ভাই, এটা সমস্যার। বিথি, তুমি এইখানে? তুমি এখানে আসো কেন?
আরে মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, ওনারা একটা বিপদে পড়ে এখানে আসছে।
হানিফ ভাই শুনুন, আমরা
না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
ইয়ে মানে হানিফ সাহেব,
আপনি কোনো কথাই বলবেন না। আপনি হইতেছেন
শোনেন শোনেন শোনেন, আপনারা দোকানের মধ্যে ঝগড়াঝাটি না করে যার যা কথা বলার আপনারা বাইরে গিয়ে বলেন। যান প্লিজ, যান যান বাইরে যান
হানিফ ভাই চলুন, বাইরে চলুন প্লিজ। হানিফ ভাই আসুন, বাইরে আসুন,
যান।
আসুন।
আপনি ওই আপনার আব্বার অফিসে টেলিফোন নম্বরটা আমার দেন, বলেন।
ও আচ্ছা, 98 হ্যাঁ 342 01
98 2 0। আচ্ছা যান, আপনিও যান বাইরে যান, যান, আমি করতেছি।
প্লিজ।
হ্যালো, হক সাহেব বলতেছেন?
জি, আমি আশরাফুল হক বলছি।
জি, আমি রহমতুল্লাহ বলছি।
জি জি ভাই, আমার নাম বধুজামান। হ্যাঁ, হকলে কয় বদজামান। শোনেন, সারা জীবন তো খালি অকাম কুকামি করলাম, এবার একটা ভালো কামের সুযোগ পাইছি।
কামটা হলো, কামটা করতে পারলে মনে একটু শান্তি পাবো আর কি। না না, আমি জোর করুম না, জোর করলে আপনারা ভয়ে রাজি হয়ে যাবেন। আমি চাই বিয়া শাদী ধরেন গিয়ে হাসি আনন্দের মধ্যে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আমি জাহিদ আর বিথির বিয়ার কথা কইতেছি, শোনেন, অক্ষণই আমার সামনে কাজী ডেকে ওকে বিয়া পড়াইতেছি, বুঝছেন? পরে আপনারা বাড়িতে অনুষ্ঠান করলেন। হ্যাঁ হ্যাঁ, আর আমি বিগড়া গেল তো ধরেন যে,
না না না, মানে আমরা রাজি। হ্যাঁ।
না না, আমি মানে আমরা রাজি।
যাক যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সালাম। কই? আরে আসেন, তিনজন একসঙ্গে আসেন, কথাবার্তা শেষ হলো? আরে আসেন আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ বসেন বসেন বসেন, খুশির খবর আছে। এই বিয়েতে দুই পক্ষ মানে দুই ফ্যামিলি রাজি।
Thank you আকাশ ভাই।
মানে? আরে এইসবের মানে কি?
কিন্তু আকাশ ভাই কিভাবে করলেন?
ওই একই ফর্মুলা, যে ফর্মুলা যাই সামনে সাইজ করছিলাম।
না, এটা চক্রান্ত, এটা হইতে পারে না। আমি আজই চাচা চাচিরে সব জানাই দিতেছি।
আরে কোথায় যান, বসেন বসেন। বিয়ে আজকে এখানেই হবে এবং এখনই হবে, এ ব্যাপারে ওনারা মত দিয়ে দিছেন, বুঝছেন? আর আপনি তো যাইতে পারবেন না, আপনি বিয়ের সাক্ষী হবেন না, আপনি হবেন কোন পক্ষের সাক্ষী আর আমি হব বর পক্ষের সাক্ষী। আর আপনারা বলেছেন কে? হ্যাঁ, আরে বিয়ের জন্য তো অন্তত দুটো ফুলের মালা দরকার না? যান যান, ওই ফুলের দোকান থেকে দুটো ফুলের মালা নিয়ে আসেন, আমি কাজের ব্যবস্থা করতেছি। যান যান, তাড়াতাড়ি আসেন।
G, thank you.
সুন্দর জুটি, তাই না? হানিফ ভাই, মন খারাপ করেন না, যা হইতেছে মনে করেন ভালোর জন্যই হইতেছে। এটাও কপালে লিখুন। নতুন চাকরি পাইছেন, দুইটা পয়সা নিজে জমান, দুইটা পয়সা মা বাপরে পাঠান। আর চিন্তা করেন কে, আমি আছি না, আমি আপনার বিয়ে করা দিব, আমি আপনার বিয়ের সাক্ষী হব। বাস্তবটা মেনে নেন, বুঝছেন? নিজে বড় হন, বড় না হইলে এই সমাজে কোনো দাম থাকে না।
আকাশ ভাই, আমি সব বুঝতে পারছি। আপনি আমার এই চক্ষু দুইটা খুলে দিছেন। আজ থেকে আপনারে আমি বড় ভাই হিসেবেই জানলাম। তবে একটা কথা, আমি কিন্তু আপনারে ছাড়বো না।
কি? হ্যাঁ
মানে আমি যদি হাসি তাহলে আপনার মুখেও আমি হাসি ফুটাই ছাড়বো।
হ্যাঁ,
এক্সকিউজ মি, একটা ফোন। আপনি হানিফ ভাই না?
হ্যাঁ, আপনি, তুমি shoma না? আমি চিনতে পারছি।
জি, আমি shoma. চিনতে পারছেন তাহলে?
হ্যাঁ, কেন চিনতে পারবো না?
ভালো আছেন আপনি?
হ্যাঁ, তুমি তো আমাদের গ্রামেরই মেয়ে।
জি
তো তুমি আর ঢাকায় থাকতা?
জি, থাকি।
ঢাকাতেই থাকো।
জি, আমি পড়তেছি, পড়া।
হ্যাঁ, কি করতেছো? কি পড়ো?
আমি অনার্স করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি তো ঢাকায় আসছিলেন চাকরির জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার একটা ভালো চাকরি আছে। আমি এখন মেসে থাকি। ওই চাচার বাসায় থাকতাম, চাচির অনেক সমস্যা হয়েছে, চাচিটা একটু অন্যরকম তো, তিনি আবার একটু আত্মীয় স্বজনকে।